হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন।
আজকের ব্রেকিং নিউজ, এবার যেন শবনম ইয়াসমিন বুবলি লাইভে এসে কি বলছেন সেটাই দেখার বিষয়। আবারও প্রেগনেন্ট শবনম বুবলি আমেরিকা থেকে বুবলি লাইভে এমনই বলতে শোনা যাচ্ছে। তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটি লাইভ শেয়ার করেছেন, যেখানে বলতে শোনা যাচ্ছে সে আবারও প্রেগনেন্ট, এবার বীরের বোন হবে। তবে কি এরকমই কোনো প্ল্যানিং ছিল সাকিব এবং বুবলি, যে দূরবর্তী দেশে যে পাড়ি জমিয়েছেন তারা সংসার কি তাহলে সেখানেই পেতে ফেলেছেন? তাহলে কি এবার পরিকল্পনা দ্বিতীয় সন্তানকে নিয়ে এরকমই কিছু? তাহলে কি অপুর কোনো কিছুই ভুল ছিল না, অপুই সঠিক এবার?
সবাই জানেন আমার প্রাণের মানুষ একজন, আমার আপনজন, বড় আপনজন। আসলে আমি স্পেসিফিক নাম বলতে চাই না, ব্যক্তিগত কোনো ব্যাপারগুলো খুব একটা আমি।
অপুকে কাঁদিয়ে এবার যেন বুবলির বুকে পাড়ি জমিয়েছেন শাকিব খান। শাকিব খান এবার বুবলিকে নিয়ে সংসার আগানোর সিদ্ধান্তে আছেন এবং দ্বিতীয় সন্তান নিয়ে পরিকল্পনা করছেন তারা, যার কারণে আমেরিকায় কিছু কাগজপত্র ঠিক করতে গিয়েছেন এই দম্পতি।
বীরের বাবা বীরের মাকে কি উপহার দিয়েছে এটা জানতে চাই।
অনেক কিছুই।
শুধু সন্তানকে সামনে রেখে মানুষকে হিউমার ছড়াচ্ছে তারা। মূলত তাদের এটাই প্ল্যানিং ছিল আগে থেকে।